कर्म चला आगमान রহমতের দিশা রহমতের জীবনের দিশা রহমতের রাজনীতির দিশা রাষ্ট্রের দিশা বিশ্বের দিশা এখন নাই সেটা না আনলে মানুষ কখনো সন্ধ্যা রাসুলের দেওয়া তিনদিন সুরাগমনের যে সত্য এবং রহমত নিয়ামত তিনদিন সুরাগমনের যে অধিকার স্বাধীনতা কল্যাণ নিরাপত্তা দাদা। খুশি রুজি মানুষ পাবে না পৃথিবী হবে খুনের দুনিয়া জুলমের দুনিয়া সরকার দুনিয়া হিংসরকার দুনিয়া পাশাপাতার দুনিয়া লুণ্ঠনের দুনিয়া অধিকার স্বাধীনতা হরণের দুনিয়া ট্রেনে পেকে না দিতেন ট্রেনে পেকে না পেতাম তাহলে আমরা ধীরে নিজেদের অস্তিত্ব পেতাম না আল্লাহর অন্য কোনো দান রহমত পেতাম না স্বয়ং আল্লাহ তালাকেই পেতাম না তাই শ্রেণীর শুভাগমনের এই দিবস থেকে বাবার মধ্য দিয়ে স্বয়ং আল্লাহ তাদের বন্ধন সংযোগ পাওয়া আল্লাহ তাদাকে পাওয়া এই দিবেশের মধ্য দিয়ে আল্লাহ তালা তার সব সৃষ্টির প্রতি সব মানুষের প্রতি সব বান্দার প্রতি নিজের বন্ধন দান করেছেন নিজের প্রেম দান করেছেন নিজের আলো দান করেছেন নিজের সর্বোচ্চ রহমত দান করেছেন যদি আমরা প্রেমে হালাই হারাই আমরা যদি প্রেমে না পাই আমরা যদি আল্লাহ তালার বন্ধন সংযোগ হিসাবে জীবনের সর্বোচ্চ আসল আপন হিসাবে যদি আমরা প্রেমে বুঝতে না পারি প্রেমেদেরকে আমরা যদি গ্রহণ না করি প্রেমেদের দেওয়া সত্য এবং জীবনের আলোকমালা যদি আমরা গ্রহণ না করি তাহলে আমরা তো জাহানে ধ্বংস হয়ে যাবো মিথ্যা গোলমের গ্রাসে আমরা সর্বনাশ বিনাশ করে যাব এমনকি স্বয়ং আল্লাহ হারাবো নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবো এই প্রেমে পাওয়া একদিকে অস্তিত্বের যেমন সুরক্ষা তেমন তবে সবচেয়ে বড় বিষয় স্বয়ং আল্লাহ তালাকে পাওয়া আল্লাহ তালা প্রেমে দান করেছেন আমাদের জন্য সমাজ মানব মন্ডলের জন্য জীবনের পথ দিয়ে জীবনের আলো দিয়ে আত্মিক রাজনৈতিক মানবিক অর্থনীতি সব দিকে জীবন কিভাবে চলবে জীবন কিভাবে সফল হবে জীবন কিভাবে বিজয়ী হবে সব খুন জুলুম সন্ত্রাস ধ্বংসযজ্ঞ মিথ্যার সৈন্যদস্যতা থেকে জীবন কিভাবে সুরক্ষিত থাকবে আলোচিত থাকবে তার উৎস আল্লাহ হাবিবাদ প্রেবী সন্্লা দেওয়া সে সত্য মানবতার মুক্তির দিশা আর্থিক দিশা যেটাকে ইমান বলা হয় অর্থাৎ আল্লাহ তালার উদ্দেশ্যে থেকে কেন্দ্র করে যে সত্য ভিত্তিক জীবন আল্লাহ তালার নামে যে জীবন সেটাই সত্যই ইমান ইমানে সত্য জীবনের আত্ম পরিচয় যে আমরা মানুষ হিসাবে সত্যপ্রাপ্ত মানুষ হিসাবে হিসাবে ধর্মের সত্যের আলো হিসাবে যে আমাদেরকে আমাদের জীবনকে বুঝতে হবে জীবনের সত্য বুঝতে হবে জীবন ভাষা বস্ত্র ব্যস্ত লিঙ্গ সকল বস্তুর মধ্যে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন তার হাবিব তার নূর তার মধ্য দিয়ে আমাদের জীবন হবে সকল বস্তুর মধ্যে ব্যয়াময় সংস্কার নামে সংস্কার নামে অস্তিত্বের যে আত্মপরিচয় তা প্রেবী দিয়েছেন প্রেমবীর সবের মধ্য দিয়ে পেয়েছি